আজকে সচরাচর ওষুধের বাইরে গিয়ে একটি পিচ্ছিলকারক জেল সম্পর্কে ধারণা দিতে চাই, আর সেটা হচ্ছে My Jelly. এই মাই জেলিটি কোন ধরনের নারী পুরুষরা ব্যবহার করতে পারবেন, কখন এবং কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের সময় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কিনা, দীর্ঘদিন এই জেলটি ব্যবহার করলে কোনো ক্ষতির সম্ভাবনা থাকে কিনা এবং এই জেলটি কোথায় পাওয়া যায় এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এই My Jelly জেলটি বাজারে নিয়ে এসেছে Sharif pharmaceuticals limited. My jelly জেলটি দৈহিক মিলনকে সহজতর এবং আরামদায়ক করার জন্য পিচ্ছিলকারক হিসেবে ব্যবহার করা হয়। ইহা কন্ডম অথবা কন্ডমের সাথে ব্যবহার উপযোগী। কন্ডমের সাথে ব্যবহারের ক্ষেত্রে ইহা পিচ্ছিলকারক হিসেবে কন্ডমের বাইরে প্রয়োগ করতে হয়। অনেক ক্ষেত্রে কন্ডম প্রয়োগ সহজতর করতে কন্ডমের ভিতরেও ব্যবহার করা যেতে পারে। এই জেলি একটি অচিটচিটে বর্ণহীন প্রস্তুতি যা সরাসরি অথবা কন্ডমের সাথে ব্যবহার উপযোগী। ইহা এটি পানিতে দ্রবণীয় পার্সোনাল লুব্রিকেন্ট যা নিশ্চিত করে স্বস্তি এবং আরামদায়ক দৈহিক মিলন। এই জেলি অচিটচিটে হওয়ার দরুন ইহা ব্যবহারের পর পানি দিয়ে সহজে ধুয়ে ফেলা যায় এবং দৈনন্দিন ব্যবহার সহজতর হয়। My Jelly ব্যবহারের নিয়ম: সহবাসের পূর্বে প্রয়োজন মতো জেলি নিয়ে যৌনাঙ্গে মাখিয়ে নিতে হবে। প্রয়োজন হলে পুনরায় ব্যবহার করা যাবে। শিশুদের ক্ষেত্রে এই জেলি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: এই জেলির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। কিছু অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, যেমন চুলকানি, শ্বাসকষ্ট ইত্যাদি। সতর্কতা: কোনো ধরনের অস্বস্তি অথবা জ্বালাপোড়া হলে ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। এই জেলি নাক, মুখ, চোখ এবং কাটা স্থান থেকে দূরে রাখতে হবে এবং খাওয়া যাবে না। এই জেলির গর্ভনিরোধক কোনো বৈশিষ্ট্য নেই এবং শুক্রাণু ধ্বংসকারী কোনো উপাদান নেই। শিশুদের কাছ থেকে দূরে রাখুন। বোতল অথবা টিউবের সিপি ভাঙা থাকলে তাহলে ব্যবহার করবেন না। My Jelly ব্যবহারে শুক্রাণুর গতি কমে যেতে পারে, তাই গর্ভধারণের পরিকল্পনা থাকলে জেলি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং সকল ওষুধই কেনার পূর্বে ডেট দেখে কিনবেন এবং সকল ওষুধই আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং শুষ্ক স্থানে রাখুন। ফ্রিজে রাখবেন না, শিশুদের নাগালে বাইরে রাখুন।